হ্যালো এভরিওয়ান, অনেক দিন ধরেই তোমাদের অনেকের কাছ থেকে আমি পার্সোনাল মেসেজ পাচ্ছি যে দিদি একটু ভেটকি মাছের পাতুরিটা শেয়ার করো, যেটা আমি আমার হাজব্যান্ডের বার্থডের দিন বানিয়েছিলাম। তো আমি ওটা শ্যুট করে রেখেছিলাম, কিন্তু কিছু কারণের জন্য, মানে কিছু কাজের জন্য আমি আর কি সেটা পোস্ট করতে পারছিলাম না। তো অবশেষে আজকে সেই দিনটা এসছে, ভাবলাম তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করা যাক। আমি এখানে দেখো পাঁচ পিস ভেটকি মাছ নিয়েছি, সেটাকে হাফ লেবু আর একটু নুন দিয়ে ভালো করে মিক্সড করে আধ ঘন্টা চল্লিশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখেছিলাম। আর একটা বোলের মধ্যে সাদা সর্ষে আর কালো সর্ষে নিয়ে নিয়েছি, দুটো কিন্তু সমান পরিমাণেই হতে হবে। তো সাদা সর্ষে কালো সর্ষেটা নিয়ে নিয়েছি, নিয়ে একটু জল দিয়ে মোটামুটি পনেরো কুড়ি মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তো এদিকে আমার আধ ঘন্টা হয়ে গেছে, ভেটকি মাছগুলো ম্যারিনেট করা ছিল, এগুলোকে চিপে চিপে সব তুলে নিয়েছি, যে লেবুর রসটা ছিল সেগুলোকেও সব ফেলে দিয়েছি। এবার ওই যে সাদা সর্ষে আর কালো সর্ষে ওটা মিক্সিং জারে আর সঙ্গে কাঁচা লঙ্কা আর তোমার হলুদ গুঁড়ো আর আরেকটু নুন দিয়ে ভালো করে এবার এই পুরো জিনিসটাকে ভালো করে একটু ব্লেন্ড করে নেব। তবে কিন্তু ভালো করে মিহি করে ব্লেন্ড করবে, কারণ দানা দানা থাকলে কিন্তু মুখে পড়লে খেতে খুব একটা ভালো লাগে না। দেখো আমি মোটামুটি মিহি করেই কিন্তু ব্লেন্ড করেছি। আমার কাছে নারকোল ছিল না, তোমাদের কাছে যদি নারকেল থাকে তো তোমরা কিন্তু এর সাথে একটু নারকোল কোড়াও অ্যাড করতে পারো, তাহলে কিন্তু আরও স্মুথ হবে ব্যাপারটা। তো দেখো সব জিনিসটা আমি অ্যাড করে দিয়েছি। আর দু চামচ টক দইকে আগে থেকে আমি জল ঝরিয়ে একটা পাত্রে রেখে দিয়েছিলাম, সেটাকেও এর মধ্যে অ্যাড করে দিয়েছি। তবে এখানে একটা জিনিস আমি ভুল করেছিলাম, সেটা তোমরা করো না, সেটা হচ্ছে আমি পোস্তটা লাস্টে অ্যাড করেছিলাম, আমি ওটা অ্যাড করতে ভুলে গেছিলাম। তো পরে আবার পোস্তটা আমি বেটে অ্যাড করে দিয়েছি, সঙ্গে একটু সর্ষের তেল দিয়ে মোটামুটি এক ঘন্টা দু ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর এদিকে কলা পাতাগুলোকে চৌকো চৌকো করে কেটে তাওয়াতে একটু দুধার ভালো করে সেঁকে নিচ্ছিলাম। না হলে না ভালো করে না সেঁকে নিলে যদি তোমরা ফ্রাই ফ্রাইও করো বা যদি স্টিমও করো তাহলে কিন্তু ভেতরে পাতার যে একটা গন্ধ হয় সেই গন্ধটা রয়ে যেতে পারে। তো আমি দেখো ভালো করে কলা পাতা কিন্তু দুদিকেই ভালো করে সেঁকে নিয়েছি। এই যে আমার এদিকে সমস্ত কলা পাতাগুলো সেঁকা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে মেন কাজ, সেই কাজটা হলো এই যে পাতাগুলো আমার কমপ্লিট। এবার এই পাতাগুলোর মধ্যে যে মিক্সিং করে রাখা মাছটা সেটাকে দিয়ে দেবো। এই যে আমিও আরেকটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, এরকমই হবে, একটু কুচকে কুচকে যাবে পাতাগুলো। তো ফাইনালি আমার সব পাতা কমপ্লিট। এবার আমি বসে পড়েছি জিনিসটা বাঁধার জন্য। এই পাতার মধ্যে মাছটা দিয়ে দিলাম, তার সাথে একটু গ্রেভিও অ্যাড করে দেবো একটু চামচ দিয়ে, দিয়ে ভালো করে পাতাটা মুড়ে নেবো। যেহেতু ভিডিওটা আমি নিজে নিজেই করি, আমার কিছু হেল্প করার কেউ নেই, আর আমার যে সেলফি স্টিকটা আছে না সেটা না দাঁড়াচ্ছিল না, ওই জন্য পুরো মোড়াটা তোমাদের দেখাতে পারলাম না, যতটা পারলাম তোমাদের দেখালাম। ওরকমভাবে দুধার দিয়ে দু সাইডে মুড়ে ওপর নিচে দুদিকে মুড়ে একটু সুতো দিয়ে ভালো করে বেন্ড বেঁধে দেবে, তাহলে দেখো এরকমভাবে পুরো রেডি হয়ে যাবে। এদিকে আমার সব পাতুরিগুলো কিন্তু বাঁধা হয়ে গেছে। এবার চলো এবার এগুলোকে আমি ফ্রাই করে নেবো। তোমরা চাইলে কিন্তু এটা স্টিমও করতে পারো, কিন্তু আমার পছন্দ হচ্ছে একটু ফ্রায়েড মানে পাতুরিগুলো, তো ওই জন্য আমি অল্প করে ফ্রাইং প্যানে তেল দিয়ে আমি একটা একটা করে পাতুরি বসিয়ে দিয়েছি। এবার ফ্লেমটা কিন্তু একদম স্লো করে দিতে হবে, একদম আস্তে করে একটা সাইড প্রায় দশ মিনিট ধরে হবে। একটা সাইড হয়ে গেলে আরেকটা উল্টে দিয়ে আরেকটা সাইড কিন্তু মানে তোমাদের উল্টে দিয়ে আবার আরেকটা সাইড দশ মিনিট হতে দিতে হবে। এইভাবেই দুটো সাইড হতে মোটামুটি পনেরো কুড়ি মিনিটে কমপ্লিট হয়ে যাবে, তোমরা দেখলে বুঝতেই পারবে। তো এইভাবে আমি পাতুরি করেছিলাম, সেটা কিন্তু খেতে বেশ দারুণ হয়েছিল। কিন্তু দুর্ভাগ্যবশত সেই পাতুরিটা মানে যেটা খুলে যে কতটা সুন্দর হয়েছিল, আমাদের এত খিদে পেয়েছিল আর কি, আমরা সেটা আর না সহ্য করে মানে ভিডিও না করে সব খেয়ে ফেলেছি। তো তোমরা সেই ভুলটা করো না কিন্তু, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও তোমাদের এই পাতুরি রেসিপিটা কেমন লাগলো। আর অবশ্যই কিন্তু ট্রাই করো, আমি বলবো এটা কিন্তু খুব ইজি ব্যাপার, করা কিন্তু খুব শক্ত নয়। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই কিন্তু এটা কমেন্ট করে লাইক করে যেও।